আবারও ফিফা র‍্যাংকিং আপডেট হয়েছে। ফিফা র্যাঙ্কিংয়ে গততে যারা এক থেকে দশের মধ্যে ছিল এবারও কিন্তু তারাই রয়েছে, কোনো পরিবর্তন আসেনি। বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা তারা প্রথম স্থান ধরে রেখেছে। তো আজকের ভিডিওতে আলোচনা করব এক থেকে দশের মধ্যে কোন কোন দল রয়েছে এবং তাদের পয়েন্ট কত। তো শুরু করা যাক। এক নম্বরে আর্জেন্টিনা এবং তাদের পয়েন্ট আঠারোশো সাতষট্টি দশমিক পঁচিশ। দুই নম্বরে ফ্রান্স, ফ্রান্সের পয়েন্ট আঠারোশো উনষাট দশমিক আটাত্তর। তিন নম্বরে স্পেন, স্পেনের পয়েন্ট সংখ্যা আঠারোশো তিপ্পান্ন দশমিক সাতাশ। চার নম্বরে ইংল্যান্ড, ইংল্যান্ডের পয়েন্ট আঠারোশো তেরো দশমিক একাশি। পাঁচ নম্বরে ব্রাজিল, ব্রাজিলের পয়েন্ট সতেরোশো পঁচাত্তর দশমিক পঁচাশি। ছয় নম্বরে পর্তুগাল, পর্তুগালের পয়েন্ট সতেরোশো ছাপ্পান্ন দশমিক বারো। সাত নম্বরে নেদারল্যান্ড, নেদারল্যান্ডের পয়েন্ট সতেরোশো সাতচল্লিশ দশমিক পঁচপান্ন। আট নম্বরে বেলজিয়াম, বেলজিয়ামের পয়েন্ট সংখ্যা সতেরোশো চল্লিশ দশমিক বাষট্টি। নয় নম্বরে ইতালি, ইতালির পয়েন্ট সংখ্যা সতেরোশো একষট্টি দশমিক একান্ন। দশ নম্বরে জার্মানি, জার্মানির পয়েন্ট সংখ্যা সতেরোশো তিন দশমিক উনআশি। তো ফিফা র্যাঙ্কিংয়ের এক থেকে দশের মধ্যে এই দলগুলো রয়েছে এবং যথারীতি গত র্যাঙ্কিংয়ে এক থেকে দশের মধ্যে যারা ছিল এবারে কিন্তু তারাই রয়েছে, কোনো পরিবর্তন আসেনি। তো এই ছিল আজকের বিস্তারিত ভিডিও।